নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার পাপ মুছে যায়। ইয়া নবী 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 ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়, নবী গো তোমার আল্লাহর বন্ধু হওয়া যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। মারহাবা। আপনারা ভাবছেন রাসূলের শানে দুরূদ পড়লে লস, আপনারা কি এটা মনে করছেন? আরে কেমন নবী পাইছেন আপনি জানেন? আমরা কেমন নবীর উম্মত? আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, I am the great person, I am very successful person. এই কারণে এই কথাটা বলি। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে তিনি আপনার আমার প্রাণের নবীকে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে বেশি প্রভাবশালী প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন ঈদ মিলাদুন নবীর পক্ষে তিনি অনেক বক্তব্য দিয়েছেন। শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছে জানেন? বলবো, শুনবেন? খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। জোরে জোরে মারহাবা। বন্ধুরি আমার, শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী, যাকে আমরা আলা হযরত হিসাবে চিনি, ঠিক কিনা বলেন? ইনি বক্তব্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুল কায়নাতের মালিক, তিনি বলেছেন মালিক কুল বানা দিয়া। আমি যদিও আল্লাহ বলেছেন আল্লাহ কুল কায়নাতের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ, কিন্তু মালিকানাটা তুলে দিয়েছেন আপনার আমার প্রাণের নবীর হাতে।
আল্লাহ বলেছেন দোনো, তিনি বলেছেন দোনো জাহান হয় আপকি কবজা ইখতিয়ার মে, দোনো জাহান আল্লাহর প্রিয় হাবিবের ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিয়েছে। আলা হযরত তিনি নিজে মন গড়া বক্তব্য দেয়নি, আপনি কোরআন খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হি হো obeys the এপস্টিন obeys আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যেই ব্যক্তি আমার রাসূলকে মানলো সে যেন আমি আল্লাহকে মেনে নিল। যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর নির্দেশ মানলো। এটা ওয়াজটা কার? আল্লাহর। এই জন্য আলা হযরত বলেছেন খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ है আপকে কবজা ইখতিয়ার মে। মারহাবা। কেউ যদি দুঃখ পায় আমাদের কিছু যায় আসে? কথা বলেন, যায় আসে? তিনি আরো বলছে, কইতেন নি? তিনি আরো বলছে কি জানেন? তিনি আলা হযরত আরো বলেছেন, হাম লোগো আশিকে রাসূল ঈদ মিলাদুন নবী করতে রহেঙ্গে উমর ভর, আয় নজদি ওহাবি জলতে রাহো জলনা তোমারা কাম হে। ঠিক কিনা বলো? কথা বুঝতে পারছেন? আমাদের কি বেদাতি বলে? কি বলে? এ কোরআনকে আমি বানাইয়ে পড়ার ক্ষমতা আছে? এই কোরআন থেকে যে এতক্ষণ পর্যন্ত দলিলগুলো দিলাম এগুলো অস্বীকার করলে কি ইমানদার না কাফের? এই জন্য আলা হযরত বলেছে হাম লোগো আশিকে রাসূল ঈদ মিলাদুন নবী করতে রহেঙ্গে উমর ভর, আয় নজদি ওহাবি জলতে রাহো জলনা তোমারা কাম হে। আব্দুল ওয়াহাব নজদের দোসর যারা, তারা ঈদ মিলাদুন নবীকে বেদাত বলে ফতোয়া দেয়। আর আল্লাহ বলে আমি যে রহমত পাঠাইছি তোমরা বলো, আল্লাহ বলেছেন আমি যে রহমত পাঠিয়েছি তোমরা ফালিয়াফরাহু আনন্দ উৎসব করো। তাহলে আল্লাহরটা মানবেন না, এই পৃথিবীর বুকে মিষ্টি ভাষী কথিত নবীর দুশমনদের কথা মানবেন? কার কথা? তার মানে তিনি কি কইছে জানেননি? হাম লোগো আশিকে রাসূল ঈদ মিলাদুন নবী করতে রহেঙ্গে উমর ভর, আয় নজদি ওহাবি জ্বলতে রাহো জ্বলনা তোমারা কাম হে। তিনি বলতেছেন আমরা নবীর প্রেমিক। কি? আমরা নবীর প্রেমিক, আমরা ঈদ মিলাদুন নবী করব, করতে থাকবো। এই আব্দুল ওয়াহাব নজদের দোসর, তোমরা জ্বলতে থাকো, জ্বলাই তো তোমাদের কাজ। ঠিক কিনা বলে? দেখবেন আগামীকালকে চট্টগ্রামে পৃথিবীর মধ্যে বন্ধু ইতিহাসের পাতায় লেখা হবে, জুলুস হবে। ঠিক কিনা বলে? এই জুলুস হবে, এরা দেখবেন ফতুয়া দিতে থাকবে, কিন্তু এরা জানে না আহলে সুন্নাত ওয়াল জামাত is the best party. আল্লাহ রাসূল বলেছেন 73টা দল হবে কিয়ামতের আগে। এই 73টা দলের মধ্যে 72টাকে আল্লাহ বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। কোথায় চলে যাও? জাহান্নামে চলে যাও। একটা মাত্র দল যেটার নাম হলো, রাসূল বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত কি? আমার কথা না, এটা কার কথা? আহলে সুন্নাত ওয়াল জামাত is the best party. মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমাকে এবং আমার সাহাবাই কেরামদেরকে অনুসরণ অনুকরণ করবে, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের পরে কিয়ামতের দিন বলবে, I say go to you paradise. আরে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলেম মন গড়া বক্তব্য দেয় না। কোরআন হাদিস যেটা আছে, পূর্বসূরি আইম্মায়ে কেরাম যেটা করেছে সেটাই করে, কিন্তু তারা সুবিধার জন্য, সুযোগের জন্য যখন মন চায় তখনই তারা তাদের মোড়টাকে চেঞ্জ করে। কথা কন না কেন? তাহলে আমার নবীর আগমনের মুজিজা পাইছেন কিনা? আরো জোরে, অসুবিধা হবে না তো আর? বন্ধুরে আমার, এই টপিকস কিন্তু এখানে সমাপ্ত করলাম, কারণ আমার আরো অনেক লম্বা আলোচনা আছে, আপনারা থাকবেন কিনা জানি না। সবাই কি থাকবেন? সবাই আর জোরে। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি। বলেন, সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয়, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীজির দিদার দিয়ে, সেই নবীজির দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয়, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদে পড়িও। মন যদি আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও। মন যদি দিতে হয় সবাই নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদে পড়িও। মন যদি তোমারই কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মন যদি দিতে হয় নবীকে দিও। আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। মারহাবা বলেন। তোমরা মন কই থাকে? এনে কি করতে আইছো? শুধু ভিডিও রেকর্ড করতে আইছো? আমার আলোচনার সময় যদি একটু বেয়াদবি হয় সবগুলো ক্যামেরা ক্লোজ করে দিব, সবগুলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 29 পারায় সূরা কালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিদ বিন মুগিরা আমার নবীর সাথে বেয়াদবি করেছিলেন। কি করেছিলেন? আমি আলোচনা করব।